বন্ধুরা, আজকে আমি ডিম চপ তৈরি করব। তো আমার ফেসবুক, আমার ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম আমার ভিডিও দেখার জন্য। এখানে আমি প্রথমেই আলু সিদ্ধ করে আলুগুলো ম্যাশ করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো একটু লবণ দিয়ে কচলে নরম করে নিব, যাতে আলুর সাথে পেঁয়াজগুলো মিশে যায়, সেজন্য একটু একদম চিকন করে কেটে কচলে নরম করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সগুলো আমি একটু হালকা টেলে নিয়েছি। তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিব। এই যে সব কিছু একসাথে আলুর সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। খুবই ইজি এই যে ডিম চপটা তৈরি করা, আর খুবই টেস্টি। বাসায় আপনারা তৈরি করবেন, দোকান থেকে না কিনে আমার মতে সব কিছু বাসায় তৈরি করে খাওয়াই ভালো। তবে আর একটু লবণ অ্যাড করলাম, কারণ লবণ মনে হচ্ছে একটু কম হবে। তারপর আমি আবার মিক্স করে সব কিছু মিক্স করে নিয়ে আমি মেখে নিলাম আলুগুলোকে। যে দেখুন, হয়ে গেল আমার আলুগুলো মেখে নেওয়া। এখন আমি নিয়ে নিয়েছি 3টা ডিম সিদ্ধ করে, একসাথে আলুর সাথে আমি 3টা ডিম সিদ্ধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে ডিমগুলোকে আমি 4 ভাগ করে কেটে নিলাম। নিয়ে এখন আমি ডিমের আলুর ভিতরে ডিমগুলো ঢুকিয়ে দিয়ে সুন্দর করে চারিদিক থেকে ঢেকে দিয়ে আমি এই যে এইভাবে চপগুলো তৈরি করে নিব। এই যে আমি 2টা চপ বানিয়ে দেখিয়ে দিলাম, দেখুন একদম ইজি। এভাবে এভাবে করে আমি চপগুলো তৈরি করে নিলাম। এই যে হয়ে গিয়েছে আমার চপ। এখন আমি ডিমের ভিতরে চপগুলো চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রামে চুবিয়ে নিব। 9টা চপ হয়েছে আমার। তো ফ্রাই প্যানে তেল দিয়ে আমি তেলটা গরম হলে হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এখন আমি এই যে একটা ডিম ফেটে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোর মধ্যে চপগুলো চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রামে লাগিয়ে নিব চারিদিকে। এই যে দেখুন, ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চপের মধ্যে ডিম ব্রেড ক্রাম লাগিয়ে আমি বাস ফ্রাই প্যানে দিয়ে দিব। এই যে আমি 4টা দিয়ে দিয়েছি, 4টা করে আমি ফ্রাই করে নিব।
দেখুন চপগুলো কত দেখতে কেমন হয়েছে। আর আমি এখন আস্তে আস্তে উল্টে দিব, হালকা হাতে হালকা হাতে। এই যে কালারটা কেমন হয়েছে দেখুন, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। বেশিক্ষণ বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো এভাবে এভাবে করে আমি চপগুলো তৈরি করে নিব। বাস দেখুন আমার চপগুলো কেমন হয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। এই যে আমি নিয়ে নিচ্ছি। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।